সম্প্রতি সংবাদ মাধ্যমে জানা যাচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। আসলে এই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এটা পজিটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে দাড়ি বিশিষ্ট নয়, বিষয়সূচক এবং প্রশ্নসূচক চিহ্নে আবদ্ধ। কি বলছে? তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে এবং কবে হবে, শুরু হতে চলেছে, এই নানান কথা, নানান গুজব। সত্যি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, এটা আমার একটা বিষয় এবং প্রশ্ন। সম্প্রতিকাল এই কথাটি কিন্তু ঘোষণা করেছেন, সংবাদ মাধ্যমে জানা যায়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে তিনি বিশেষভাবে জয়লাভ করেছেন, বিপুল ভোটে জয়লাভ করেছেন, সাতাশি পয়েন্ট সাতানব্বই পার্সেন্ট ভোট পেয়ে, মতলব প্রায় এইটটি এইট পার্সেন্ট ভোট পেয়ে সাংঘাতিক বিজয় বলা যেতে পারে। এই বিজয়ের পরপরই তিনি ঘোষণা করেছেন যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধের এক ধাপ দূরে রয়েছি। কেন, কি কারণে, এবং তিনি বা কেন বলতে যাচ্ছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্ভাবনা রয়েছে? যদি মার্কিন নেতৃত্বাধীনে ন্যাটো, বর্তমান আপনারা অনেকেই জানেন যে ইউক্রেন এবং রাশিয়ার ভিতরে যুদ্ধ চলছে, সেখানে ইউক্রেনকে সহযোগিতার জন্য ন্যাটো কাজ করছে। এই ন্যাটোর মূল যে লিডারশিপ, মূল যে লিডারশিপে যারা রয়েছেন, লিডিংয়ে রয়েছেন, তারা কিন্তু মার্কিন। তথা এই যে ন্যাটো, সেটা হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, অর্থাৎ উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা বা প্রতিষ্ঠান। এরা কি করছে, এই যখন রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে একটা সংঘর্ষ সৃষ্টি হলো, সেখানে ন্যাটো ঢুকে পড়েছে। এখানে এই যে আমেরিকান, বিশেষ করে ফ্রান্স, সম্প্রতিকাল ফ্রান্সের যিনি প্রেসিডেন্ট তিনি ঘোষণা করেছেন এই ভ্লাদিমির পুতিনকে কেন্দ্রায়িত করে রাশিয়ার বিরুদ্ধে যে আমরা ইউক্রেনে সামরিক বাহিনী মোতায়েন করব, প্রয়োজন হলে রাশিয়াকে পরাজিত করবার জন্য আমরা চেষ্টা করব, কিন্তু কিছুতেই তাদেরকে জয়লাভ করতে দেব না রাশিয়াকে। কথা শুনবার পরে কিছুদিন অপেক্ষা করে যখন বিজয় লাভ করলেন ভ্লাদিমির পুতিন, তখন কিন্তু তিনি এবার সপ্রকাশ্যে সংবাদ মাধ্যমে ঘোষণা করেছেন, আমরা যতটুকু ওয়েবসাইটের মাধ্যম দিয়ে জানতে পারছি, যে তিনি বলছেন তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। কি কারণে? বলছে ন্যাটো যদি ইউক্রেনে ঢোকে তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট শুরু হবে। কিন্তু আবার সঙ্গে সঙ্গে পুতিন সাহেব বলছেন যে এটা কেউই চায় না এবং এটা চাওয়াটা ঠিক হবে না তৃতীয় বিশ্বযুদ্ধটা।
এই বিষয়টি কেন আমি গুরুত্ব দিচ্ছি এবং কেন বলছি, সম্প্রতি বা কিছুদিন আগে আমি একটা লেকচারে বলেছিলাম যে একটা গোপন তৃতীয় বিশ্বযুদ্ধ চলছে। তাই নিয়ে অনেকে অনেক মন্তব্য পোষণ করেছিলেন, বিশেষ করে অযোধ্যার রাম মন্দিরকে কেন্দ্রায়িত করে হিন্দু মুসলিমের ভেতরের যে গোপনীয় এক গুপ্ত বিদ্বেষ সংঘর্ষ চলছে, সেটা প্রকাশ্যে না হলেও ভেতরে ভেতরে চলছে। ফলে সারা পৃথিবীতে হিন্দু এবং মুসলিমের একটা বিশেষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটা বিদ্বেষ ভাব রয়েছে, প্রতিহিংসা পরায়ণ চিন্তাশক্তি রয়েছে। সঙ্গে সঙ্গে আমেরিকা এবং রাশিয়া তথা ন্যাটো এবং রাশিয়ার এই দুটো অবস্থার ভেতরে এক অদ্ভুত সংঘর্ষ কিন্তু কাজ করছে। সম্প্রতি ইউক্রেনকে দর্শন করলে আমরা বুঝতে পারছি। তার সঙ্গে আবার উস্কানি দিচ্ছেন ফ্রান্স প্রেসিডেন্ট, আমেরিকা তো রয়েছে, ফলে রাশিয়ার মাথা গরম হয়ে যাচ্ছে। এখানে যে রাজনৈতিক এবং ভৌগোলিক মেরুকরণ দৃষ্টিকোণ থেকে যে সংঘর্ষের উৎপত্তি হচ্ছে, সেটা কিন্তু ভ্লাদিমির পুতিনের পরিভাষায় তৃতীয় বিশ্বযুদ্ধ নামাঙ্কিত করেছেন। সুতরাং আমার যে কিছুদিন পূর্বের যে বক্তব্য সেটা ধর্মীয় মেরুকরণ থেকে, কিন্তু ধর্ম এবং রাজনীতি এবং ভৌগোলিক দৃষ্টিকোণ একটা সময় যখন একত্রিত হয়ে গিয়ে এক সংঘর্ষের সৃষ্টি করে, তাকে আমরা বিশ্বযুদ্ধ বলতে পারি এবং তা হয়। এই জন্য স্বামী বিবেকানন্দের যে ভবিষ্যবাণী ছিল রাশিয়াকে কেন্দ্রায়িত করে, অন্য অন্য দেশ রাষ্ট্রকে কেন্দ্রায়িত করে, তা কিন্তু কিছু জায়গায় প্রমাণিত হয়েছে। না, আমি আমার ক্ষেত্রে আমি বলছি না যে আমি স্বামী বিবেকানন্দ, কিন্তু আমরা স্বাভাবিক আনুভূতিক দৃষ্টিতে আপনারা সাধারণ মানুষ যারা আছেন তারাও যদি একটু চোখ বন্ধ করে পাঁচ মিনিট ভাবেন, তাহলে ভাববেন এবং বুঝতে পারবেন যে পৃথিবীর কত ভয়াবহ অবস্থা এবং আমরা কতটা একটা পলিউশনের ভেতরে বাস করছি। এয়ার পলিউশন থেকে শুরু করে ওয়াটার পলিউশন, এই সব কিছু একটা এক অদ্ভুতভাবে পলিউটেড হতে শুরু করেছে বা হয়ে গেছে। আমরা এক অবিশুদ্ধকরণ, এক চরম পরিস্থিতির ভিতরে বসবাস করছি। সেখানে রাজনৈতিক প্রেক্ষাপট, ভৌগোলিক প্রেক্ষাপট এমন এক দাঙ্গার ভেতরে যাচ্ছে, এমন এক সংঘর্ষের ভেতরে প্রবেশ করছে, তা আমার পূর্বের লেকচার অনুসারে যে কথাটা আমি বলেছিলাম যে একটা গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু চলছে, তারই প্রকাশমান যে অবস্থা যখনই সামনে দাঁড়াবে তার নাম হবে চতুর্থ বিশ্বযুদ্ধ, যেটা পুতিনের পরিভাষায় কিন্তু বেরিয়ে এসছে যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, সম্ভাবনা রয়েছে।
কিন্তু আমি বলেছি চতুর্থ বিশ্বযুদ্ধ। এই তৃতীয় বিশ্বযুদ্ধ গুপ্ত আকারে চলছে, সুপ্ত আকারে চলছে, যেটা দেখুন বাক্যবাণে চলছে এবং হচ্ছে সশস্ত্র বাহিনী তো ইউক্রেনকে কেন্দ্রায়িত করে বিশাল বড় একটা বিপর্যয়, ধ্বংসাত্মক একটা লীলা চলছে। আরও অন্যান্য রাষ্ট্র আদিতে রয়েছে, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও চলছে, রাজনৈতিক ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে চলছে। সর্বোপরি আমরা সামাজিকভাবে পারিবারিকভাবেও আক্রান্ত, বায়বীয় স্তর থেকেও যদি দেখি আমরা আক্রান্ত, পঞ্চভৌতিক দৃষ্টিকোণ থেকে যদি দেখি আমরা আক্রান্ত। সত্যি কথা, হিরোশিমা নাগাসাকিতে আজও বিকলাঙ্গ সন্তানের জন্ম হয়, তারই উত্তরসূরি আমরা। আজ আমাদের মনের কনকন্মে এই অবিশুদ্ধকরণ তত্ত্ব লুক্কায়িত আছে। সেখান থেকে সৃষ্টি হচ্ছে পৈশাচিকতা, সেখান থেকে সৃষ্টি হচ্ছে প্রতিহিংসা। আর এগুলো যখন আরও ঘনীভূত হবে, জমাট বাঁধতে শুরু করবে, সেখানে বিদ্যুৎ বজ্রপাত সৃষ্টি হতে শুরু করবে। তার নাম হবে চতুর্থ বিশ্বযুদ্ধ, যেটা এখন গুপ্ত তৃতীয় বিশ্বযুদ্ধ। যাই হোক, তৃতীয় কি চতুর্থ বিশ্বযুদ্ধটা পরিভাষার যে কথা, সেটাও মূল বক্তব্য নয়। বক্তব্যটা হচ্ছে আমরা কোনো বিদ্রোহ, আমরা কোনো নিগ্রহ, আমরা কোনো গলগ্রহ বেঁচে থাকতে চাই না। আমরা বেঁচে থাকতে চাই সঠিক ভগবত অনুগ্রহ নিয়ে। যে ভগবত অনুগ্রহ শব্দটির অর্থ হচ্ছে করুণা, প্রেম, স্নেহ, মমতা। অর্থাৎ এই পৃথিবীতে, এই প্ল্যানেটটাতে আমরা সবাই মিলে যে ওয়াইড ওয়ার্ল্ড ফ্রাটার্নিটি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, এই বিশ্ব ভ্রাতৃত্ববোধকে নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। সবাই আমরা ভাই ভাই, অর্থাৎ আমাদের ভিতরে করুণা কাজ করবে, প্রেম কাজ করবে, স্নেহ, মমতা, সহমর্মিতা, সহ অনুভূতি, এগুলো কাজ করবে। যদি এই আনুভূতিক শক্তি, এই আমাদের পবিত্র চিন্তন শক্তি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু সেখানে ধ্বংস অনিবার্য। সেটা যে তৃতীয় বিশ্বযুদ্ধ কি চতুর্থ বিশ্বযুদ্ধ, এটা বলেই কিন্তু ফুল স্টপ অ্যাফার্মেটিভ সেন্টেন্সে শেষ করা যাবে না। সেখানে কিন্তু বহু প্রশ্ন, সেখানে বিস্ময়সূচক চিহ্ন, সেখানে প্রশ্নসূচক চিহ্ন, এসবই আসতে শুরু করবে। একটা পর্যায়ে এমন একটা জায়গায় ফুল স্টপকে অতিক্রম করে গিয়ে dot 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 চলতে থাকবে, যা সীমাহীন এক অবিশুদ্ধকরণ মেরুরেখায় চলে যেতে শুরু করবে। সত্যি আমরা সেটা চাই না। ভবিষ্যৎ প্রজন্মকে তথা আমাদের এই সবুজ পৃথিবীকে সত্যি প্রেমে সবুজ করে রেখে যেতে চাই, রাখতে চাই। আমাদের ব্যক্তি স্বার্থকে কেন্দ্রায়িত করে নয়, মহাসমষ্টির তত্ত্বকে কেন্দ্রায়িত করে সৌরজগতের দৃষ্টি থেকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের দৃষ্টিকোণ থেকে সুন্দর, সচ্ছল, সুন্দর রাখতে চাই। এই জন্যে আমরা তৃতীয় বিশ্বযুদ্ধ কি চতুর্থ বিশ্বযুদ্ধ কোনো যুদ্ধই চাই না। আমরা চাই বিশুদ্ধকরণ, সত্য তত্ত্ব, যেটা হচ্ছে সনাতনী তত্ত্ব, যেটা পূর্বে ছিল, বর্তমানে রয়েছে, ভবিষ্যৎ থাকবে। এই চিরন্তনী সত্য, সনাতনী সত্য প্রেম বস্তুই আমরা বপন করতে চাই, যা প্রাচীনকাল থেকে ঋষি যোগীরা বপন করে গেছেন, তা অঙ্কুরিত হয়ে আছে, তাকে বিশাল বৃক্ষে প্রত্যেকের দায়িত্ব রয়েছে পরিণত করবার।
যে প্রেমরূপী সনাতনী বৃক্ষের নিচে সবাই সেই ছায়ায় শীতল, সেই শীতল ছায়ায় তারা শায়িত হবে, নিদ্রিত হবে এবং বিশ্রাম পাবে এবং পরমানন্দ লাভ করবে। সুতরাং যুদ্ধ নয়, শান্তি।